হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং কিউটির মধ্যে নতুন আপডেট চলে এসেছে। তো আজকে নতুন আমাদের ল্যাম্বরগিনি সিয়ানো চলে এসেছে, সব কোড আজ তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখো, আমাদের নতুন ল্যাম্বরগিনি সিয়ানটা স্পন করার জন্য ওয়ান এইট নাইন ডায়াল করতে হবে, তাহলে আমাদের যে ল্যাম্বরগিনি শিয়ান সেটা দেখো চলে এসেছে। দেখো ওটা কত সুন্দর লাগছে। বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আরও যে নতুন নতুন যে কোডগুলো অ্যাড হয়েছে সব আজকে তোমাদের দেখাবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখ লাইক অবশ্যই করো। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি আরও কটা ল্যাম্বরগিনি সিয়ানকে স্পন করে নিয়ে আলাদা আলাদা কালার করে দেখবো কোন কালারটা বেশি ভালো লাগছে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবেন। তো ওটা চলো আমি আরও কটা ল্যাম্বরগিনি সিয়ানকে স্পন করে নিয়ে সব রকম কালারগুলো করে দেখবো কোন কালারটা তোমাদের ভালো লাগছে, তোমরা অবশ্যই জানাবে। আমাকে কোন কালারটা ভালো লাগছে সেটাও আমি বলে দেবো তোমাদেরকে। তো চলো আমি আর একটা নিয়ে নিয়েছি, তারও তো চলো এটার কালারটাও চেঞ্জ করে দেখবো। তো আরও এক দুটো আমি স্পন করে নিই, আর আমাদের কী কী আরও আপডেট হয়েছে তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে নতুন নতুন ক্যারেক্টার কোড আপডেটের কী কী হয়েছে সব তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, তোমাদের দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, আমি এখন দেখো তিনটে নিয়ে নিয়েছি। তো চলো এটা কালারটা করে দিয়ে দেখো, হলুদ কালারটা খুব সুন্দর লাগে। তো চলো এখানে এটা এবার গ্রিন কালার করে দেখবো। তো এবার গ্রিন কালারটা দেখো, এটা তো দারুণ লাগছে, গ্রিন কালারটা আমার সবথেকে ভালো লাগছে। তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। চলো আরও এক দুটো কালার করে নিই, তারপরে আমরা গাড়িটা চালিয়ে দেখবো গাড়িটার মধ্যে কত স্পিড আছে। আর আমাদের আরও নতুন নতুন যে কোডগুলো আছে সেগুলোও দেখাবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো লাস্ট পর্যন্ত, আর লাইক একটা অবশ্যই করো, যে তোমরা লাইক করলে আমাদের মোটিভেশন হয় আর ভিডিও করার আগ্রহ বাড়ে, সেই জন্য অবশ্যই একটা লাইক করে দিও, লাইক বাটনটা টিপে দিও অবশ্যই বন্ধুরা। যারা লাইক করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, তো আমি এইটারও আর এক দুটো কালার চেঞ্জ করে দেখি কোন কালারটা বেশি ভালো লাগছে। তো চলো এটা ব্লু কালার করে দেখি, দেখো এই ব্লুটাও এটা ভালো লাগছে, কিন্তু আমার সবথেকে ভালো লাগছে গ্রিন কালারটা। তোমাদেরকে কোন কালারটা ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো সব কটা কালারই ভালো লাগছে, তার মধ্যে আমাকে গ্রিন কালারটা ভালো লাগছে। তাই চলো এই গ্রিন কালারটার ল্যাম্বরগিনি সিয়ানটাকে নিয়ে আমি একটু চালিয়ে দেখবো। আরও আমরা পুলিশ স্টেশনে যাবো, যে আমাদের পুলিশগুলো রিমুভ হয়ে গেছিলো সেগুলো আপডেট এসেছে, সেগুলো দেখবো যে আমাদের পুলিশগুলো অ্যাড হয়েছে কিনা। তো চলো এখন আমি যাবো পুলিশ স্টেশনে, পুলিশ স্টেশনে যেয়ে দেখবো আমাদের ইতে যে স্টেশনে যে পুলিশগুলো ছিল, ভেতরে যে বসে থাকতো তিনটে পুলিশ, ওইগুলো অ্যাড হয়েছে কিনা ওইখানটায় যাবো, নিয়ে দেখবো আমাদের পুলিশগুলো অ্যাড হয়েছে কিনা। চলো এখন আমি যাই। আরে ভাই এটা কি দেখো, আমি তো গাড়ি থেকে ঝাঁপিয়ে দিলাম। তো কোনো ব্যাপার নয়, আমার একটু রক্ত বেরিয়েছে, এখন আমি বেঁচে আছি, কোনো ব্যাপার নয়, আমি এখনও গাড়িটা চালাইতে পারবো। তো যাই আমি, চলো ল্যাম্বরগিনি শিয়ানটা নিয়ে। দেখো কত সুন্দর, দেখো গাড়িটা ল্যাম্বরগিনি শিয়ানটার কালারটা কত সুন্দর লাগছে গ্রিন কালারটার মধ্যে। এটা স্পিডে দেখো, এটা একটা স্পোর্ট কার, সেই জন্য দেখো স্পিডটা দেখো কত স্পিড একটুর মধ্যে, দারুণ স্পিড আছে গাড়িটার মধ্যে। হ্যালো বন্ধুরা, তো যাই আমি এই আপডেট হয়েছে আমাদের পুলিশগুলো অ্যাড হয়েছে কিনা দেখে নি। আরে ভাই এসে একটাই পুলিশই আছে না, পুলিশগুলো মনে হচ্ছে অ্যাড হয়নি। চলো তবে একবার ঢুকে স্টেশনের ভিতরে ঢুকে একবার দেখে নিই পুলিশগুলো আমাদের অ্যাড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছি এখানে যে লোকগুলো থাকতো, এখানে পুলিশগুলো থাকতো, সেগুলো একটু অ্যাড হয়নি, সেই একটাই পুলিশ থাকতো বাড়ির বাইরে দাঁড়িয়েছে। তো চলো আমার গাড়িটাকে তো আমি নিচে ফুটিয়ে দিলাম। আরে ভাই এটা কী করলাম আমি, কোনো ব্যাপার নেই, আমার কাছে অনেক টাকা আছে, আমি আবারও একটা গাড়িকে ল্যাম্বরগিনি শিয়ানকে স্পন করে নেবো, নিয়ে যাবো, আবারও ঘুরবো। তার বাকি যে ক্যারেক্টার কোডগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো। তো বন্ধুরা আগে কী হতো যে আমরা ড্রোন মোড অন করলে কিন্তু আমাদের ক্যারেক্টারটাকে দেখতে পেতাম না, কিন্তু আপডেটের পর দেখো আমরা ড্রোন মোডটা ড্রোন মোড অন করলে আমাদের ক্যারেক্টারটাকেও দেখতে পাবো। আর জেক্সটুলের মধ্যে আমরা ড্রোন লিখে দেবো, ডিওএন ড্রোন অন করে দেবো। তো দেখো আমাদের ক্যারেক্টারটাকেও আমরা দেখতে পাবো। দেখো আমি দেখো ড্রোন মোড অন হয়ে গেছে, তো আমি ড্রোন মোডে চারিদিকে যেতে পারবো, চারিদিকে যেতে পারবো। দেখো আমাদের ক্যারেক্টারটাকে আমাদের দেখা যাচ্ছে, আগে কিন্তু এটা হতো না, এটা একটা নতুন ক্যারেক্টার কোড তোমরা এটা দেখতে পেলে। তো আপডেটের পর এটাও দেখতে পাবে। দেখো তো আমরা ফ্র্যাঙ্কলিনের চেহারাটা দেখার অনেক চেষ্টা করেছি কিন্তু পাইনি, কিন্তু এবার দেখো ফ্র্যাঙ্কলিনের চেহারাটা পুরো আমরা দেখতে পেয়েছি। কে কে আগে ফ্র্যাঙ্কলিনের মুখটা দেখার চেষ্টা করেছিল অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এবার কি আমরা পুরো ড্রোন মোডটা অন করে আমাদের ক্যারেক্টারটাও দেখতে পেয়েছি। আরও একটা ক্যারেক্টার কোড আছে যে আমরা মোড অন করলে পরে ড্রোন অন হয়ে যেত, আমাদের ক্যারেক্টারটা দেখাতো না, কিন্তু এটাও চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতে পাবে, তোমাদেরকে দেখাবো। দেখো এবার আমি মোড অন লিখবো, তো দেখো আমাদের মোড অন করে দিয়েছি। দেখো কিন্তু আমাদের আগে আমরা মোড অন করলে পরেই আমাদের ড্রোন অন হয়ে যেত, আমাদের ক্যারেক্টারটাকে আর দেখা যেত না, কিন্তু এখন মোড অন করলেও আমাদের ক্যারেক্টারটাকে দেখা যেত। এটা ছিল আজকের আপডেট। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগতো লাইক অবশ্যই করো, আর চ্যানেলে যারা নতুন আছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।